একটা আঝোড়া বাঁশের মতো, পুরো আঝোড়া বাঁশ। হ্যালো বন্ধুরা, কি আর বলবো তোমাদেরকে দুঃখের কথা, আমার আর বলার কোনো সীমা নেই। আমাকে যে এইভাবে কেউ ঠকাবে, এইভাবে বোকা বানাবে, সেটা আমি আগে বুঝতে পারিনি। মানুষের জালে এইভাবে ফেঁসে যাব সেটা আমি বুঝতে পারিনি। তাও আবার নিজের স্বামী আমাকে এইভাবে জালে ফাঁসিয়ে এইভাবে বেপাকে ফেলে দিল। তোমরাই বলো, এটা কি সহ্য করা যায় বলো তো তোমরা? কালকের ঘটনার পর থেকে আমার এই চোখের জল কিছুতেই আর থামছে না, থামছে না। কি বলবো তোমাদেরকে বলো? তার আগে তোমরা হাতে একটা রুমাল নাও, নিয়ে আমার কষ্টের কাহিনীটা শোনো, না হলে তোমরা এই চোখের জল কী দিয়ে মুছবে বলো? আমার তো একটা বালিশ ভিজেই গেল কেঁদে কেঁদে কেঁদে। কালকের ঘটনাটা যখনই মনে পড়ছে তখনই খালি চোখ দিয়ে জল বেরোচ্ছে। তোমরাও তো ভাবছো কি এমন ঘটনা, পুরো একটা আঝোড়া বাঁশের মতো,
क्या बोला तूने?
পুরো আঝোড়া বাঁশ। কি বলবো তোমাদেরকে বলো দিনি? ওই ঘটনা আমার মনের ভেতরে যখনই আসছে তখনই করে হচ্ছে। কি বলি বলো তো? কাল বেশ কিছুদিন ধরে আমার শরীর খারাপ, ঠিক আছে, আমি তো টুকটুক করে কাজ করছিলাম না, তার জন্যই তোমাদেরকে বলছি পুরো ঘটনাটা জানার জন্য ভিডিওটা পুরো দেখো, আর শেষে তোমরাই বিচার করবা যে আমার সাথে এটা ঠিক হয়েছে, ঠিক কাজ হয়েছে এটা। বেশ কিছুদিন ধরে আমার শরীর খারাপ, সেটা তো তোমাদেরকে আমি বললাম। তো কাল রাতে সন্ধ্যাবেলার দিকে আমি আমার বরকে বললাম, কি গো সন্ধ্যাবেলা না একটু খিদে খিদে পাচ্ছে, কিছু একটা নিয়ে আসো, খাওয়া যাক সবাই মিলে। আমি একার কথা বলিনি, সবাই মিলে খেতাম। তখন আমার বর মিষ্টি মিষ্টি হাসি দিয়ে আমাকে বলল, ও তোমার খিদে পেয়েছে, কিছু খাবে সেটা বললেই হয়, আমি তোমার জন্য আজকে নিজে হাতে এগ রোল বানাবো। আমি তো পুরো অবাক, সত্যি বলছি পুরো অবাক। লাস্টের সিনটা শুনলে তোমাদের আর এই চোখের জল ধরে রাখতে পারবে না তোমরা। তখন তো আমি খুব খুশি, ভাবলাম ভালোই হলো, এগ রোল খাবো, খুব ভালো, ঠিক আছে তুমি বানাতে পারবে তো? আমি বারবার জিজ্ঞেস করলাম যে আমার তো শরীরটা ভালো না, না হলে আমি করতাম। বললো তোমাকে কিচ্ছু করতে হবে না, কিচ্ছু না, সব আমি করব। আমি তো খুব খুশি, আমি বললাম যাও তাহলে সব কিছু করো। তো আমি শুয়ে শুয়ে টিভি দেখছি, ও ওইদিকে সব কিছু করছে। আমি জানছি যে না, আজকে একটা ভালো কিছু খাবার হবে। তো আমি তো খুব আনন্দের সাথে টিভি দেখছি এই যে আজকে আমাকে কোনো কাজ করতে হলো না, আমার বর নিজে হাতে আমাকে এগরোল বানিয়ে খাওয়াবে। এবং কি আমার ছেলেরাও খুব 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 খুশি, খুব খুশি। তো কি হলো শোনো, ও এগরোল বানাতে গেল, এগরোল বানানোর যেসব সরঞ্জাম যা কিছু ঘরে ছিল আর বাকিগুলো নিয়ে আসলো, ভালো, খুব খুশি আমি। তো লাস্টে কি হলো, লাস্টে
你别笑。
ঘটনাটা আমি তোমাদের কি করে বলবো বলো দিদি, কি করে বলবো? এমন কিছু একটা ঘটে গেল, সে কথা আমি আর তোমাদের বলে উঠতে পারছি না। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পরে বেশ একটা সেন্ট পাওয়া যাচ্ছে, ঠিক আছে, কিন্তু সেন্টটা যে কিসের বেরোচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। আমি বলছি কি গো? বলছে হ্যাঁ বলো, এগরোল বানানো হলো? এই তো আটাটা মেখে নিয়ে রুটিটা বানিয়ে দিচ্ছি, রুটিটা বানাচ্ছি। আমি বলছি তাই তো, এগরোল বানাতে তো রুটিই বানাতে হয়, রুটিটাই বানাচ্ছে। কিন্তু আমি কি করে বুঝবো রুটিটা তাওয়ার ভিতরে বানাচ্ছে। তাওয়ায় তেল দিয়ে বড় বড় চাপড়িগুলো ভেজেছে, এই বড় বড় ধাবড়া, তাও পুড়ে ছাই তাওয়া, বাসনপত্র আটা বাটা ছড়িয়ে ছিটিয়ে রান্নাঘর শেষ। যেই তাওয়াটা নিয়েছে সেই তাওয়াটা পুড়ে কয়লা কয়লা হয়ে গিয়েছে, পুরো কয়লা। ওই তাওয়া পরিষ্কার করতে করতে আমার এই হাত দুটো ছ্যানছ্যানে হয়ে গেছে। একবার এই হাত, একবার এই হাত, একবার এই হাত, একবার এই হাত। আমি তখন বুঝতে পারছি কেন বলেছিলাম আমার খিদে পেয়েছে কিছু খাবো, আমি কেন বলেছিলাম, না বললেই তো ভালো হতো। তারপরে রাত 11টা 12টা অব্দি আমি ওই বাসনই ঘষে গিয়েছি, বাসনই ঘষে গিয়েছি। ও আমাকে বলেছিল আমি এগরোল বানাবো বলেছি, বাসনপত্র মাজবো তো বলিনি। আমি বললাম তুমি এটা কী করেছো, হ্যাঁ তুমি এটা কী করে ফেলেছো, এখন আমার কী হবে, এই সারা রাত ধরে আমি বাসন মাজবো। আমার মা তো রেগে আগুন, কয় আমি ওই বাসন মাজতে পারবো না, আমি কী করবো? কয় তোমার দোষ, তুমি আমাকে বলেছিলে কিছু খাওয়া, বাসন তুমি মাজবা, তুমি ওই এঁটো বাসন, ওই পোড়া কয়লা বাসন মেজে মেজে আমার হাত পুরো জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে, ছাই ছাই। তোমরাও সাবধান, বর যখন মিষ্টি মিষ্টি করে বলবে না চলো আজকে খাবার বানিয়ে খাওয়াবো, তখনই সাবধান।
নাহলে আমার মতো অবস্থা হবে। আরে বাবা, তুমি পারতে না আমাকে বলে দিতে, বা তুমি খাবার কিনবা না সেটাও আমাকে বলে দিতে, আমি মনটাকে শান্তি করে বলতাম যে না ঠিক আছে, টাকা মাকা দেবে না, ঠিক আছে খাবো না আজকে। এইভাবে ফাঁসানোর কি দরকার ছিল? যখন তুমি পারোই না, যখন তুমি পারোই না এগরোলটা বানাতে, তখন কেন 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 গিয়েছিলে এগরোল বানাতে? কেন গিয়েছিলে?
你别笑。
এই দুঃখ আমি কোথায় রাখবো? তোমরাই বলো, এটা আজোরা বাস না? বাস ছাড়া আর কিছু? সব দোষ তো আমার ছিল, কারণ আমি খেতে চেয়েছিলাম খেতে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি নিশ্চয়ই দেখে নিয়েছো, এবার কমেন্ট করে জানাও এটা বাস ছিল, ঝুড়া না ঝুড়া, একটা কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করো। আমার হাতগুলো। টাটা, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।